ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের ডাউনলোড নেবার আগে বলে রাখি যে পজিটিভ ইন্টেনশানের সঙ্গে আমার চ্যানেলে থাকবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, জয়মাকালী ট্যারোট পরিবারের সঙ্গে আপনি যুক্ত হয়ে যান। পজিটিভ ইন্টেনশানের সঙ্গে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। এবং তার সঙ্গে আরেকটা জিনিস, আপনি কিছু না কিছু সলিউশন, কিছু না কিছু জিনিস জানতে পারবেন, যেটা ঠিক করে হয়তো আপনি আগামী দিন আপনার লাইফকে ঠিক করতে পারবেন বা আপনার ফ্যামিলিকে ঠিক করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ডাউনলোড নেবার আগে আমি প্রত্যেক দিনের মতো অরা ক্লিনস করব। আমি চাইবো যে আপনারা প্রত্যেকে ভালো থাকুন। হে মহাকাল, হে মহাদেব, হে বজরংবলী, হে গণপতি, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। অল নেগেটিভিটি ব্লকেজ, সমস্ত কিছু রিটার্ন যাচ্ছে যেখান থেকে এসেছে। আমার চ্যানেল বা আমার দিকেও যদি কেউ নেগেটিভ এনার্জি পাঠিয়ে থাকে, রিটার্ন যাচ্ছে, হাজার গুণ বেশি হয়ে তাদের দিকে ফিরে যাচ্ছে। আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরে যাচ্ছে, সমস্ত ভিউয়ার্স ভালো থাকছে, যারা এই ভিডিও দেখছে, যাদের কাছে এই ভিডিও পৌঁছাচ্ছে, এই হিলিং এনার্জি তাদের জন্য। পজিটিভ ইন্টেনশান রাখুন, পজিটিভ হয়ে যান, কারোর জন্য নেগেটিভ আপনাকে ভাবতে হবে না। যে যেরকম কাজ করবে সে সেরকম ফল পাবে। Sender back to sender immediately. তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে ডাউনলোডটা আছে সেটা হচ্ছে যে আপনি যদি এই মুহূর্তে খুব আর্থিক সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনি সম্পত্তি নিয়ে কোনো বিবাদ চলছে আপনার, বা বলতে পারেন অসুস্থতা ভোগ করছেন, সব কিছু মানে সবসময় একটা স্ট্রাগলই করে যাচ্ছেন, অনেক দিন ধরে করছেন, বহু বছর ধরে করছেন, কারো এনার্জি আছে 5 ইয়ার, 15 ইয়ার্স, ঠিক আছে, এরকম কারো এনার্জি আছে 7 ইয়ার, 8 ইয়ার। তো তাদের জন্য মেসেজ আসছে যে আপনি কোনো না কোনো একটা খারাপ সাইকেলের মধ্যে পড়ে আছেন। যদি বলেন খারাপ সাইকেল, এটা একটুখানি আপনাদেরকে রিভিল করে দিই আজকে, মানে যে এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে ট্যারো রিডিং কতটা আপনাদেরকে হেল্প করতে পারে আপনাদের খারাপ কিছু থেকে বের হওয়ার জন্য, সেটা জেনে রাখুন। প্রথমে একটা কথা প্রত্যেকে জেনে রাখা উচিত, এটা কলিযুগ, এখানে প্রত্যেকটা মানুষের জন্ম হয়েছে কর্মা ফেস করার জন্য।
যে ভালো কর্ম কাজ করেছিল পাস্ট লাইফে, মানে পূর্বজন্মের ভালো কর্ম করেছিল, সে হয়তো দেখা যাবে খুব স্ট্যান্ডার্ড জায়গায় আছে বা সে সুখ সুবিধা সব কিছু ভোগ করছে। আবার দেখা যাবে যে পাস্ট লাইফে খুব খারাপ কাজ করেছিল, সে খুব খারাপ অবস্থায় পড়ে আছে। তো এগুলো কিন্তু কর্মা ফেস করার যুগ হচ্ছে কলিযুগ, যে তুমি যেরকম কর্ম করবে সেরকম ফল পাবে। কিন্তু এখানেই সব শেষ হয়ে যাচ্ছে না। ধরুন আপনার পাস্ট লাইফে কোনো কিছু খারাপ ছিল এবং আপনি 10 বছর ভোগেন, 12 বছর ভোগেন, আপনার বিয়ে ভেঙে যায়, আপনি যতবার ম্যারিড লাইফে যাচ্ছেন সমস্ত ম্যারিড লাইফ আপনার ভেঙে যাচ্ছে, আপনি সংসার করার চেষ্টা করছেন, আপনার সংসার ভেঙে যাচ্ছে, এইটা বুঝে নিন। বা একটা ব্যক্তি ওয়াইফ থাকার পরে অন্য রিলেশনে চলে যাচ্ছে, অন্য মানে স্ত্রী ধরুন সে অন্য কোনো পুরুষের দিকে চলে যাচ্ছে, তার মেজর কারণটা হচ্ছে এগুলো past life karma, karmic relation, karmic baggage, এগুলো তাকে দিয়ে করাবেই, তাকে এটা ভোগ করতে হবে। তো এই জন্য সবার আগে যেটা ফার্স্ট আমি প্রত্যেক জনের জন্য বলবো অ্যাজ এ হিলার হিসাবে, যাতে আপনারা প্রত্যেকে ভালো থাকেন, আপনাদের ভালো চাওয়াটা, ভালো করাটাই কিন্তু আমার উদ্দেশ্য। তো আপনারা যাতে প্রত্যেকে ভালো থাকেন, সবার আগে আপনারা যেটা করবেন, আমি সবসময় বলি ভিডিওতে দেখবেন হোপোনোপো মেডিটেশান। চলুন এটা আমি জাস্ট বাংলাতে বলছি, হোপোনোপো মেডিটেশানটা ক্লিয়ার করে দিই। হোপোনোপো মেডিটেশানটা মানে হচ্ছে একটা প্রার্থনা। কি প্রার্থনা? না, বিছানায় যখন আপনি গেলেন, শুতে গেলেন, যেখানেই থাকুন না কেন, যেভাবে আপনি রাত্রে যখন শুতে যাচ্ছেন, তো লাস্ট আপনি একটা প্রেয়ার করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন। কি প্রার্থনা? না, আমার দ্বারাই যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিন, জানতে অজান্তে অনেক ভুল হয়ে গেছে, বা পাস্ট লাইফে আমি যদি কাউকে দুঃখ দিয়ে থাকি বা কাউকে হার্ট করে থাকি তো আমাকে ক্ষমা করে দিন। এত বড় কাজ করে এটা শোবার সময় আর সকালে ঘুম থেকে ওঠার সময় একটা করাগ্যে মা লক্ষ্মী, করমধ্যে মা সরস্বতী, করমূলে শ্রী গোবিন্দ প্রভাতে দর্শন করিতেছি, এরকম কিছু একটা প্রেয়ার আছে যেটা আপনি ভোরবেলা করতে পারেন। আমি বলছি যারা এটা মেনে আপনি করুন 21 ডেজ, 21 দিন করুন আপনি পরপর, কোনো ব্যাপার নেই। আপনি যে অবস্থাতে স্নান করতে হবে না, কিছু না, ঘুম থেকে উঠে নিজের হাতটাকে জাস্ট এইভাবে একসঙ্গে করে আপনি এই প্রেয়ারটা করুন। করাগ্যে মা সরস্বতী, করমধ্যে মা সরি করাগ্যে মা লক্ষ্মী, করমধ্যে মা সরস্বতী, করমূলে শ্রী গোবিন্দ প্রভাতে দর্শন করিতেছি। এটা অনেকে অনেকভাবে বলে, আমি শর্টকাটে বলে দিলাম, আপনার সুবিধার অনুযায়ী আপনি করুন। দেখুন আপনার জীবনে কিন্তু অনেক ভালো কিছু আসবে, আর্থিক সমস্যা কিন্তু চলে যাবে। আমি আপনাদেরকে জোর গলায় বলছি বন্ধুরা, বিশ্বাস করুন, আমার ব্যক্তিগত জীবনে আমি যেগুলো ফেস করে এসেছি তাই আপনাদের কাছে ওপেন করছি।
যে আর্থিক সমস্যা থেকে বেরোতে গেলে আপনারা যদি ভগবানের শরণাপন্ন হন, আপনি যদি ওনাকে মানেন, বিশ্বাস করেন, আমি বলছি আপনার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আপনাকে খারাপ পথে পা দিলে হবে না, কারো খারাপ চাইলে হবে না, তাহলে কিন্তু বন্ধুরা রং কাজ করবে এখানে। আমি কারণ এটা আমি পরিষ্কার বুঝতে পারি, ঈর্ষা মানুষের সবথেকে খারাপ জায়গায় মানুষকে নিয়ে যায়। তো আপনারা এই দুটো জিনিস করতে পারেন, কারণ কারোর জন্য মেসেজ আসছে, আপনি বহু চেষ্টা করেছেন, একটা জায়গায় ঝুলে আছেন। প্রথমত আপনি কার্মিক রিলেশানে আছেন, দেখুন আগে কে আপনার জন্য কার্মিক। যে কার্মিকটা কীভাবে বুঝতে পারবেন, কোনো একটা ব্যক্তি সে আপনার সঙ্গে হয়তো ভালো ব্যবহার করছে, ভিতরে ভিতরে সে আপনার খারাপ করছে। যে কেউ হতে পারে, কার্মিক রিলেশন মানে পাড়া প্রতিবেশীর লোকও হতে পারে, ফ্যামিলিতেও হতে পারে, বন্ধুবান্ধবও হতে পারে, অফিসেও হতে পারে। যে ব্যক্তির কারণে যে ব্যক্তি আপনাকে পেন দেয়, ভিতরে ভিতরে আপনার ক্ষতি সাধন করে, এরকম যদি কেউ থাকে তাহলে অবশ্যই সে আপনার কার্মিক ব্যক্তি, তার কাজই হচ্ছে আপনাকে পেন দেওয়া। তো এগুলো থেকে রিলিফ পেতে গেলে দুটো উপায় আছে। একটা হচ্ছে আপনারা হোপোনোপো মেডিটেশন করুন, আর আরেকটা হচ্ছে যে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, যেটা রেকির মাধ্যমে নেগেটিভ এনার্জিকে ক্লিনস করা হয়। নেগেটিভ এনার্জি মানে কিছু পাস্ট লাইফ কর্মা থাকে যেটাকে কাটানোর জন্য খুব হায়ার মানে লেভেল রেকি হলে তবেই এটা ক্লিনস করা যায়। তো সেই কারণে যদি আপনি দেখেন যে আজকে 10 বছর 15 বছর ঝুলে আছেন কোনো জায়গায় একই অবস্থাতে, তো আপনারা প্লিজ কন্ট্যাক্ট করুন, পার্সোনাল রিডিং নিয়ে জানুন যে আপনাদের কি হয়ে আছে। আর যদি মনে করেন যে না, আমি দীপিকাদি যেরকম বলছে প্রেয়ার করে সব ঠিক করব, কোনো ব্যাপার নেই, আপনি করুন, আমি চাই আপনার যে কোনোভাবে ভালো হোক। তো যাই হোক, আপনার জন্য মেসেজ আসছে, আপনি খুব খারাপ সমস্যার পরিস্থিতির মধ্যে দিয়ে চলছেন, স্ট্রাগল করে যাচ্ছেন, দিনের পর দিন নিজের সঙ্গে লড়াই করে যাচ্ছেন, তো তাদের জন্য মেসেজ আসছে, আগে দেখুন এর মূল কারণটা কি। এই মূল কারণটা জেনে নিলে আপনি কিন্তু ক্লিয়ার করতে পারবেন যে এখান থেকে এখান থেকে এটা হচ্ছে। আর ট্যারোট এখানেই আপনাকে হেল্প করে। ট্যারোট এমন একটা স্পিরিচুয়াল টুলস, এমন একটা স্পিরিচুয়াল কাজ, যদি আপনাকে কেউ সত্যি বলে, ট্যারো রিডার যদি সত্যি হয়, ট্যারো রিডার যদি আপনাকে সত্যি এক্সপ্লেন করে যে হ্যাঁ এটা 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 এটা, তাহলে জানবেন আপনার লাইফের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো একটা ছোট্ট জিনিস যেটা আপনার লাইফে অনেক বড় কিছু আপনি ফেস করছেন। তো এখানে কারণের জন্য মেসেজ আছে যে যদি এরকম কিছু হয়ে থাকে তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 8918960286 একটা নাম্বার, আর একটা হচ্ছে 8906956416। এখানে আপনারা কল করে মেসেজ মানে বুকিং করতে পারেন। আর প্লিজ আপনাদের আর একটা রিকোয়েস্ট করব, বিনা কারণে আজকের কোনো সকালবেলা আমার খুব খারাপ লাগলো, আপনারা জানেন আমিও বিজি থাকি, অম্বুবাচী কখন ছাড়ছে সেটা জিজ্ঞাসা করার জন্য ফোন করার কোনো মানে হয় না। প্রথমত উনি আমার ক্লায়েন্ট নন, উনি আমার সঙ্গে পার্সোনাল রিডিংও নেননি, তাহলে এগুলো ইচ্ছাকৃতভাবে তো প্লিজ যারা এগুলো করেন, আমি বলছি না, আমাকে বিরক্ত করলে আপনার আগামী বেশ কিছুদিন আপনি বিরক্ত হয়ে যাবেন। তো প্লিজ আমাকে কল করার আগে ভেবে চিন্তে কল করবেন। যদি সত্যি প্রয়োজন থাকে আপনি অবশ্যই কল করুন, কিন্তু বেফালতু নয়। আর একটা কথা, আমি রিডিংয়ে এখানে আপনাদেরকে বলে দিচ্ছি যে এই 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 করুন, কিন্তু পার্সোনাল রিডিং ছাড়া কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য প্লিজ আমাকে কল করবেন না। বা কারণ আমি যখনই আপনাদের ডাইরেক্ট এনার্জিতে আসবো তখন আপনাদেরকে কিন্তু অ্যামাউন্ট পে করেই আসতে হবে। কারণ আমি বললাম এটা কলিযুগ, ফ্রি অফ কস্টে কিছু করানোর চেষ্টা যারাই করে তারা কোনোদিনই উন্নতি করতে পারে না, ঠিক আছে? আপনার দেবার সামর্থ্য যতটুকুই হোক না কেন, আপনি যদি নিট অ্যান্ড ক্লিন ব্যক্তি হন, কখনোই কোনো জিনিস ফ্রি অফ কস্টে আপনি নেবার চেষ্টা করবেন না। যারা লাইক করে, যারা সাবস্ক্রাইব করে রেখেছে, যারা কমেন্টস করে, তারা কিছু না কিছু আমাকে শেয়ার করছে। তো এটা মাথায় রাখবেন যে আমি ভিডিও যখন বলছি সেটা আপনি ক্লেম করে নিন, কিন্তু যখনই আপনি পার্সোনালি ফোন করছেন তখন আপনাকে ভাবতে হবে যে আমাকে কিন্তু পে করেই ওনার সঙ্গে কথা বলতে হবে, ঠিক আছে? যারা জানে না প্রসেস, আমি তাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দিই বা ফোন কলে বলে দিই, তারা সঙ্গে সঙ্গে করে। কিন্তু কিছু ব্যক্তি আছে বেশি চালাকি শুরু করে যে একবার টুক করে যে ফোনটা করে আসে, আছে কিছু বদমাইশ আছে, বলার কথা নয় সেগুলো, কিন্তু আমি জানি তাদের পরিণতিগুলো খুবই খারাপ হয় ইচ্ছাকৃতভাবে যদি কেউ বিরক্ত করে। তো যাই হোক, চলুন আজকে আপনার জন্য এই মেসেজটা আসছে। আমি আজকে টি লিপ থেকে দেখবো আপনাদের জন্য কি মেসেজ আছে। আমি অনেকদিন পর কার্ডটা বের করেছি, খুব একটা হয়তো আমি এই টি লিপ দিয়ে রিডিং করিনি। তো চলুন আজকে দেখে নেবো কি মেসেজ আছে আপনাদের জন্য। চলুন, first message, okay, heart, love, deep affection and caring. বন্ধুরা, এখানে কারোর জন্য মেসেজ আসছে, যদি কোনোভাবে আপনি আপনার হার্টে মানে বুকে কোনো পেন অনুভব করেন, কোনো কষ্ট অনুভব করেন, তো প্রথম মেসেজ তার জন্য আসছে যে আপনি নিজের কেয়ার নিন। ভালোবাসা আসছে, ডিপ অ্যাফেকশন মানে একটা গভীর ভালোবাসা আপনি অনুভব করতে পারবেন কারো তরফ থেকে। কেউ আপনাকে কেয়ার করতে পারে বা কেউ আপনি নিজের কেয়ার নিতে পারেন। আজকে এখানে যা মেসেজ আসবে আমি আপনাদেরকে সেটাই দেব। Okay, will get worry over nothing. বন্ধুরা, কিছু মাইন্ড করবেন না, আপনার আশেপাশে এরকম কোনো সার্ফ টাইপের ব্যক্তি আছে, ঠিক আছে, সময় পেলেই আপনাকে গিলে খাবে। Be careful. চুপচাপ ঘুরছে কিন্তু সময় পেলেই আপনাকে সাইজ করে দেবে, তো সাবধানে থাকবেন।
পুরো তিমি মাছের মতো কোনো ব্যক্তি আছে, শার্ক মানে হচ্ছে তিমি মাছ, ঠিক আছে? কোনো তিমি মাছের মতো ব্যক্তি আপনার পাশে আছে যে সবসময় তাল খুঁজছে কিভাবে আপনাকে নেগেটিভ আপনার কিছু করা যায়। এখানে ম্যারেজ এসছে, কারোর জন্য বিয়ের অফার আসছে, কারোর জন্য লাভ পার্টনার আসছে। তো এখানে কারো ম্যারেজ লাইফ হ্যাপি হতে পারে, কারোর জন্য রিং মানে এঙ্গেজমেন্ট হতে পারে, আপনার কেউ আপনাকে রিং গিফট করতে পারে, রিং কেউ আপনাকে গিফট করতে পারে। আমি একটু এক্সপ্লেন করব এই শার্ক ব্যক্তিটার উদ্দেশ্যটা কি, মানে এই তিমি মাছ টাইপের ব্যক্তিটার উদ্দেশ্যটা কি। Thing will not always be this way, a change is coming. বন্ধুরা, মনে হচ্ছে আপনাদের মধ্যে কারো না কারো কিছু পরিবর্তন হয়েছে। আপনি হয়তো একটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিলেন, আপনার সময় কিন্তু খুব খারাপ যাচ্ছিল এবং সেখান থেকে আপনি পরিশ্রম করে হোক বা আপনার কার্মিক ব্যাগেজ খারাপ শেষ হয়েছে, মানে কার্মিক লোকের সঙ্গে যে সম্পর্ক ছিল সেটা হয়তো আস্তে আস্তে শেষ হয়েছে এবং সেখান থেকে আপনি ক্রমশ পজিটিভ দিকে যাচ্ছেন দেখে আপনার ওই কার্মিক ব্যক্তি বা যে তিমি মাছ আপনার পাশে ছিল সে কিন্তু এখন চিন্তায় পড়ে গেছে, কারণ সে এখন তাল খুঁজছে কিভাবে পুনরায় আপনাকে ট্যাপে ফেলা যায়, পুনরায় আপনাকে কাঁদানো যায়। কিন্তু এটা হবে না, আপনারা শুনে রাখুন, এটা হবে না। তার কারণ হচ্ছে এখানে কোথাও না কোথাও আপনি গুটি পোকা থেকে প্রজাপতিতে পরিণত হচ্ছেন, অর্থাৎ আপনার ট্রান্সফরমেশন হচ্ছে এবং এটা স্পিরিচুয়াল ট্রান্সফরমেশন হচ্ছে। আপনাকে স্পিরিচুয়ালভাবে ভগবান বলুন, আপনার অ্যাঞ্জেল অ্যানসিস্টার বলুন, আপনাকে হেল্প করছে, যে কোনোভাবে আপনার অ্যানসিস্টার আপনাকে প্রোটেক্ট করছে, আর যার কারণে আপনার গ্রো কেউ কমাতে পারবে না। আপনারা যারা যারা উন্নতি চোখে দেখেছেন তারা কনফার্ম হয়ে যান, দীপিকা দি বলছে আপনাদের খারাপ হবে না। আপনাদের খারাপ করতে গেলে আপনার শত্রুকে আরও 10 বার ভাবতে হবে। এখানে একটা কিছু কার্ড বেরিয়েছিল। Okay, Steph, you will be take care of the difficult time. আচ্ছা, আপনাকে এখানে বলা হচ্ছে বন্ধুরা, যদি কোনো রকম আপনি ডিফিকাল্ট টাইম এই সময় দেখছেন, যেটা আমি প্রথম মেসেজ এসেছিলো যে কোনো ডিফিকাল্ট টাইম আপনি যদি দেখেন, খারাপ সময় আপনি যদি দেখে থাকেন, তো আপনাকে বলা হচ্ছে এই সময় নিজেকে শক্ত রাখুন, এই সময় নিজেকে মজবুত রাখুন, দুর্বল হয়ে পড়বেন না, কারণ আপনার শত্রুর একটাই কাজ হচ্ছে আপনাকে দুর্বল করা, আর আপনি এনি how any cost দুর্বল হবেন না। ওকে, আনসাকসেসফুল প্ল্যান, আমি কি বললাম? আপনার যেখানে এটা হয়েছে, মানে আপনি আপনার জন্য যারা ডিফিকাল্ট টাইমস তৈরি করেছিল, ডিফিকাল্ট কিছু করেছিল, তাদের জন্য মেসেজ যাচ্ছে আনসাকসেসফুল প্ল্যান, তাদের প্ল্যান সাকসেস হবে না। অর্থাৎ বন্ধুরা, আপনার শত্রু যদি এই মুহূর্তে কোনো রকম প্ল্যান আপনার জন্য করে, সেটা ফেল হচ্ছে, 100% ফেল হচ্ছে এবং তার দিকে ব্যাকফায়ার হচ্ছে। বারবার যারা আমাকে জিজ্ঞাসা করছেন দিদি ক্লিয়ার হচ্ছে না কেন, দিদি ক্লিয়ার হচ্ছে না কেন, আমি আপনাদেরকে বলছি যে ক্লিয়ার আপনাদের হচ্ছে, আপনাদের নেগেটিভ জিনিস ক্লিয়ার হচ্ছে এবং যে পাঠিয়েছে তার দিকে 100% ব্যাকে যাচ্ছে। ওকে, মাউন্টেন্স, যে আপনার জীবনে মেজার চ্যালেঞ্জিং টু ওভারকাম, আপনি ওভারকাম করে ফেলেছেন, কিন্তু আপনার শত্রুর দিকে এখন চ্যালেঞ্জ চলে গেছে। অর্থাৎ যে শত্রুরা এতদিন আপনার খুশি দেখে, মানে দুঃখ দেখে খুশি হয়েছিল, আপনার জীবনে অবস্টিকাল তৈরি করে খুশি হয়েছিল, এখন তাদের, আপনার সামনে আমি কার্ড নিয়েছি, এখন তাদের জীবনে অবস্টিক্যাল আসছে, তাদের জীবনে বাধা আসে, কারণ আপনারা সৎ ছিলেন, আপনাদের জায়গায় আপনারা ঠিক ছিলেন। তো এখানে আপনারা যারা যারা মন খারাপ করছেন যে আপনাদের শত্রুদের সময় যে ভিতর থেকে আপনি জানতে পারবেন, জানেন তো, যারা চালাক ব্যক্তি হয় না, যারা আপনার শত্রু হয়, যদি আপনার আশেপাশে থাকে, তারা আপনাকে একদমই বোঝাবে না সে দুঃখে আছে, কিন্তু আলটিমেটলি সে দুঃখে আছে। আর আমি কি বলেছি যে ভগবানের মার যখন পড়ে তখন কিন্তু সেটা সহজে চোখে পড়ে না, যার সঙ্গে পড়ে, যার ঘাড়েতে পড়ে, সে ছাড়া কেউ বুঝতে পারে না। যেমন, এবং সে আর দেখাতেও পারবে না, যেহেতু কোনো সময় আপনাকে পেন দিয়েছে, তাই সে এখন দেখাতে পারছে না। তাই আপনার শত্রু যতই চেষ্টা করুক না কেন আপনার সম্পর্কে, আপনার বিরুদ্ধে আপনার শত্রু এখন যা যা করবে সব ব্যাকফায়ার হবে 100%। চলুন ট্যারোট থেকে দেখে নেব আপনার জন্য কি মেসেজ আছে। আর আপনার শত্রুর প্রত্যেকটা প্ল্যান আনসাকসেস হবে, আমি ক্লেম করছি অ্যাজ এ হিলার হিসাবে। আমার যে সমস্ত ভিউয়ার্সরা আছেন, যারা সত্যি মানে এই সমস্ত খারাপ ব্যক্তিদের জন্য বিরক্ত হয়ে গেছেন, তাদের জন্য আমি ক্লেম করছি যে তাদের শত্রুদের দিকে তাদের মানে 100% ফিরে যাচ্ছে যা আপনার দিকে পাঠিয়েছে। চলুন, ও দেখুন, সিক্স অফ পেন্টিক্যাল, আপনার দিকে গুড কর্মা আসছে, টাকা পয়সার অভাব আপনাদের মিটে যাবে। প্লিজ আপনারা এটা ক্লেম করুন, মজার ছলে নয় বন্ধুরা, বিশ্বাস করে ক্লেম করুন। আমি যদি কোনো সময় দেখি না যে এটা আসছে, টাকা আসছে বা এটা আসছে, আমি দেখি সেটাই হয়। আমি চাই আপনারাও পজিটিভ হয়ে দেখুন, এখানে কি আছে পজিটিভ, কার্ডটাতে লেখাও আছে পজিটিভ, ঠিক আছে? Six of pentacle, positive outcome আপনার হবে। যারা যারা কষ্ট পেয়েছেন, আপনারা অতীতে কোনো দান ধ্যান করেছিলেন, কোনো পুজো পাঠ যাই করুন না কেন, মন্ত্র পাঠ যাই করুন, আপনার মনে মানুষের জন্য খারাপ ছিল না, কিন্তু পরিস্থিতি এমন তৈরি হয়েছিল যে লোকের কাছে আপনি খারাপ হয়ে গেছিলেন।
আপনার শত্রুরা এমন কিছু পরিস্থিতি আপনার জন্য তৈরি করেছিল যে আপনি লোকের কাছে খারাপ হয়ে গেছিলেন, কিন্তু আপনি ভিতরে ভিতরে ভালো ছিলেন, আপনি প্রত্যেকের ভালো চাইতেন, তাই আপনার দিকে পজিটিভ জিনিস ফিরে আসছে 100%। ওকে, নেগেটিভিটি চলে যাচ্ছে আপনার থেকে। দেখুন চুপ করে মাথা ঢাকা দিয়ে পালিয়ে যাচ্ছে, তার মানে আপনার যে গুপ্ত শত্রু ছিল সে আপনার থেকে দূরে পালাচ্ছে। সিক্স অফ, এখানে কি আছে, six of pentacle, six of sword, অর্থাৎ লুকিয়ে চুরিয়ে কোনো পুরুষও ছিল আপনার তার সঙ্গে, চুপচাপ পালিয়ে যাচ্ছে আপনার লাইফ থেকে, কারণ জানে আর আপনার সঙ্গে পারবে না। আপনার পজিটিভিটি, আপনার ভালো মানসিকতা, ভগবানের প্রতি আপনার বিশ্বাস, সেটা কিন্তু নিয়ে আসছে, অর্থাৎ মুখ লুকিয়ে পালাচ্ছে আপনার শত্রু 100%। আর কি আসছে দেখবো আপনার জন্য। ও মাই গড, পজিটিভিটি, ঠিক আছে। হায়ারোফেন্ট, গুরু, কারো বিবাহ আছে, আপনার বিবাহ যদি কেউ ভাঙছিল সেখানে আপনি মানে ঠিক হয়ে যাবে, আপনাদের ম্যারেড লাইফ হ্যাপি হবে, আপনাদের উপর গুরুর আশীর্বাদ আছে। কারো কারো মানে আপনি যাকে গুরু মানেন বা আপনার বাচ্চাটে যে গুরু আছে, বৃহস্পতি হতে পারে, মঙ্গল হতে পারে, যে আপনার বাচ্চাটে গুরু আছে সেই গুরু আপনার সহায় আছে, বা আপনি যাকে গুরু মেনেছেন তার আশীর্বাদ আপনার উপরে আছে, আপনার ক্ষতি হবে না, কারণ আপনার শত্রু মুখ লুকিয়ে পালাচ্ছে। ডেফিনেটলি নেগেটিভিটি, আপনার শত্রু কী অবস্থায় পড়ে আছেন দেখুন, হার্ট চক্র ব্লকড, যেরকম আপনাকে ব্লক করেছিল, আপনাকে অসুস্থ করেছিল, এবার যারা যারা অসুস্থ আছেন আমার ভিউয়ার্স, আপনারা সুস্থ হয়ে যাবেন। আর যারা মানে আপনাকে অসুস্থ করেছিল 4 মাসের মধ্যে তাদের পালা, আপনি চোখে দেখতে পাবেন, কারণ অসুস্থতা কেউ লুকিয়ে রাখতে পারবে না, সেটা সামনে আসবেই। আচ্ছা, লাস্ট মেসেজ নেব আপনার জন্য। ও নেগেটিভিটি, ডেথ, কিছু কিছু বন্ধু শত্রু তো একদম মৃত্যুর সম্মুখীন হয়ে যাচ্ছে। আর একটা আমি রিভিল করবো কি ডেথ কার্ড আছে, ও মাই গড, ঠিক আছে। এখানে আপনার শত্রু তো অবস্থা খারাপই হচ্ছে, কারণ হিসাব মতো আপনার গুরু আপনার শত্রুর মানে শেষ অবস্থায় নিয়ে চলে গেছে। তো এটা জানেন তো, আমি মৃত্যু বলবো না, এখানে শেষ অবস্থা মানে জানেন, আপনার শত্রু যে খারাপ জিনিসটা দিয়ে আপনার সঙ্গে খারাপ করছিল সেই খারাপটাকে শেষ করছে। যদি কোনো সাইকিক পাওয়ার আপনার শত্রুর কাছে ছিল আর সেটা প্রয়োগ করছিল বারবার আপনার ওপরে, সেটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে বন্ধুরা আপনাদের জন্য ট্রান্সফরমেশন এসেছে। কি এসেছে না, আপনার যদি কাজ থেমেছিল, আপনার কাজ, কারণ এখানে দেখুন সূর্য আছে, সান আছে, অর্থাৎ আপনি যদি অন্ধকারের মধ্যে পড়েছিলেন, আপনার কোনো কাজ হচ্ছিল না, আপনি কোনো সাকসেস পাচ্ছিলেন না, আপনাকে যন্ত্রণা ভোগ করতে হচ্ছিল, তো আপনি এক সপ্তাহের ভিতরে দ্রুত গতিতে আপনার উন্নতি দেখবেন, আপনি অবাক হয়ে যাবেন। ক্লেম করবেন এটা প্লিজ। আর 11 লিখবেন, যারা লেখেন আমাকে যাই মেসেজ লিখুন কমসে কম 111 লিখবেন, এটা ক্লেম করা হবে, ঠিক আছে, চাওয়া হবে ইউনিভার্সের কাছে। তো এটা আপনাদের জন্য 100% আসছে। তো বন্ধুরা আজকে দেখুন আপনাদের জন্য খুব সুন্দর মেসেজ এসছে যে আপনার শত্রুরা মুখ লুকিয়ে পালাচ্ছে, ঠিক আছে, যাওয়াটাই স্বাভাবিক। চলুন আমি ডাউনলোড নিয়ে নেবো আপনাদের জন্য, আর অবশ্যই আমি কাল থেকে ওপেন ভিডিওয়ে আসবো।
ওহো, গান এসছে, এক প্যার কা নগমা হ্যায় মৌজোঁ কি রবানি হ্যায়। দেখুন বন্ধুরা, শত্রুতা থাকবে, যন্ত্রণা থাকবে, খারাপ থাকবে, যাদের মন খারাপ হয়ে আছে, যেমন দেখুন ভালো জিনিসও বেশিক্ষণ মানুষের সয় না, সেরকম খারাপ জিনিসও বেশিক্ষণ সইবে না। অর্থাৎ আপনার যদি এই সময় খারাপ সময় থাকে তাহলে আপনি জানেন এই সময়টাও কেটে যাবে। শুধু একটু মনে জোর রাখুন, ভগবানের নাম করুন, দীপিকাদি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, পজিটিভ এমনি আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই গানটা শুনবেন। এক প্যার কা নগমা হ্যায় মৌজোঁ কি রওয়ানি হ্যায়, জিন্দগি और कुछ भी नहीं তেরি মেরি কাহানি হ্যায়। তো অবশ্যই শুনবেন। আপনার ক্ষমতা দেখে শত্রু ভয় পেয়েছে। ওয়াও, আপনার ক্ষমতা দেখে শত্রু ভয় পেয়েছে। আমাকে তো পাই, আমার সঙ্গে সঙ্গে আমার ভিউয়ার্স যারা আমার চ্যানেলে আছেন তাদেরকে দেখেও পাবে। আপনারা নিশ্চিন্তে থাকুন। ডিভাইন প্রোটেকশন, দৈবিক সুরক্ষা আপনাকে দেওয়া হচ্ছে 100%। দীপিকাদি পেলেও আপনারা পাবেন 100%, ঠিক আছে? দীপিকাদির ঊর্জা আপনার সঙ্গে আছে। কারণ আমি চাই আমার যে সমস্ত বন্ধুরা আমার জন্য পজিটিভ চায়, আমার জন্য ভালো চায়, আমার প্রতি ভালোবাসা রেখেছে বা আমার ভগবান মায়ের প্রতি ভালোবাসা রেখেছে। কারণ দেখুন, আমি মন থেকে কারো কখনো খারাপ চাই না। অজান্তে মানুষ মাত্র ভুল হয়ে যায়, কিন্তু আমি মন থেকে কখনো কারো খারাপ চাই না। হয়তো কোনো কারণে আমি রেগে যেয়ে, ধরুন এক ফ্যামিলিতে বলছি, হয়তো রেগে গেলাম, চিৎকার করে দিলাম, কোনো সময় রাগও চ্যানেলিং হয়, কিন্তু তার মানে এটা নয় যে আমি সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির খারাপ চাই। আমি যদি কিছু খারাপও বলে ফেলি, আমি সঙ্গে সঙ্গে ঠিক করে নিই যে ভগবান আমার দ্বারা ভুল যেন না হয়। তো প্লিজ, আমি কারো খারাপ চাই না। আর যারা আমার সঙ্গে যুক্ত আছেন, প্লিজ পজিটিভ থাকুন, অনেক ভালো হবে। দীপিকাদি গ্যারেন্টি দিচ্ছে। আপনাদের শত্রুকে কঠোর শাস্তি দেওয়া হবে। আমি বললাম না, যে শত্রুতা করেছে তাকে শাস্তি পেতেই হবে, সে যত চালাকি করুক না কেন তাকে শাস্তি পেতেই হবে। কেউ আপনার উন্নতিতে বিরক্ত হচ্ছে, অবভিয়াসলি আমি প্রথমেই মেসেজকে দিয়েছিলাম যে আপনার উন্নতিতে কেউ বিরক্ত হচ্ছে, ওই জন্য আপনাকে বারবার ঠকানোর চেষ্টা করছে। তো আপনারা চিন্তা করবেন না, আপনার শত্রু মুখ লুকিয়ে পালাচ্ছে। কারো বাড়িতে যদি গিটার আসে, আচ্ছা, এবং তার থেকে যদি কোনো রকম সমস্যা, আপনার বাড়িতে যদি গিটার কিনেছেন তারপরে যদি কোনো সমস্যা তৈরি হয়, তাহলে কেতুর সমস্যা আছে, মানে আপনার বাস্তুতে কোনো দোষ আছে। কেবলমাত্র একটা চাকা রথকে চালাতে পারে না, অর্থাৎ আপনার জীবনে শুধু কর্ম নয়, আধ্যাত্মিকতারও দরকার আছে। শুধু লজিক্যাল হলে হবে না, একটু ম্যাজিক্যালও হতে হবে। বিশুদ্ধি চক্র বন্ধ হয়ে গেছে, যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে কোনো বন্ধুর জন্য, স্পিরিচুয়াল অ্যাটাক আপনার উপরে হয়েছে, ঠিক আছে? Sender back to sender immediately, যে যেখান থেকে পাঠিয়েছে রিটার্ন টু সেন্ডার। চলুন আর কি আছে। আপনি কারো কথায় গলে যান না।
This is my rule, ঠিক আছে? আমি দেখুন, মানুষ অসুবিধায় পড়লে আমি বুঝতে পারি, কিন্তু কেউ মানে ইমপ্রেস করার জন্য কিছু বলছে, ও হয় না আমার দ্বারা, ঠিক আছে, প্রথম থেকেই। তো যাই হোক, আপনিও কারো কথাই গলে না, দীপিকা দিও গলে না, আপনিও, আমার ভিউয়ার্সরাও কেউ গলে না, আমি এটাই চাই। ওম হ্রিং হ্রিং শ্রীম শ্রীম লক্ষ্মী নারায়ণং নমঃ। প্রচুর অর্থ আছে, সুখ শান্তি আসছে আপনার দিকে। এই মন্ত্রটা আপনারা অবশ্যই পাঠ করবেন, দীপিকা দি গ্যারান্টি দিচ্ছে, এই মন্ত্র পাঠ করলে টাকা আপনার দিকে আসবেই। 369 দেখলে আপনাকে আপনার ইচ্ছেকে লিখতে বলা হচ্ছে, প্লিজ আপনার উইশ, আপনার ইচ্ছেকে খাতায় লিখুন, ম্যানিফেস্ট করুন। আপনি কাউকে উৎসাহিত করেন, আপনি কাউকে উৎসাহিত করেন। চলুন লাস্ট মেসেজ, যেমন কর্ম তেমন ফল, ডিভাইন রুল। ওকে, জয় শ্রী নিবাসী ভার্মি। চলুন লাস্ট মেসেজ। আচ্ছা, কালকে এটা এসেছিলো, ধীরে ধীরে বল কই শুননালে, ঠিক আছে, আস্তে আস্তে কথা বলুন, সবাই শুনতে পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। তো আমিও ক্লেম করছি, আপনারাও ক্লেম করুন, শত্রুরা মুখ লুকিয়ে পালিয়েই যাক। তো বন্ধুরা চলুন, কাল থেকে আবার ওপেন ভিডিওয়ে আসবো, আবার দেখা হবে। আর আজকের জন্য এই ভিডিওটা দিয়ে চালিয়ে নিন। তো প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে। আর নিউ মুন আছে অবশ্যই, অমাবস্যা আজকে শেষ হয়ে যাচ্ছে, অমাবস্যা শেষ হয়ে যাচ্ছে, লিখবেন লিখবেন লিখবেন, ওয়াটার ম্যানিফেস্টেশন করুন, লিখুন, একটা কাঁচের গ্লাস নিন, জল নিন, সেই লেখাটার উপরে চাপিয়ে রেখে দিন, কাঁচের গ্লাসটা উপর দিয়ে ঢাকা দিয়ে দিন, ঠিক আছে, কাঁচের গ্লাসটাকে, নাহলে জলটায় কিছু পড়ে যাবে। আধ ঘন্টা এক ঘন্টা পর ওই জলটা আবার খেয়ে নিন। এইভাবে আপনি ম্যানিফেস্ট করতে পারেন, ঠিক আছে, সেটা আপনার জন্য পজিটিভ আউটকাম দেবে। আর ভালো ম্যানিফেস্ট করবেন, কারোর জন্য খারাপ করবেন না যে ওর এই খারাপটা হয়ে যাক আমি দেখবো, না রে বাবা, ম্যানিফেস্ট করার অনেক কিছু আছে, অনেক ভালো জিনিস আছে, ঠিক আছে, যার যেটা মনের ইচ্ছে আপনি সেটা চান, দেখবেন সেটার সঙ্গে আপনাকে ভগবান ঠিক যুক্ত করে দেবে। চাওয়ার প্রসেসটা জানতে হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।